দেখো ও প্রথম শটেই বিলের তাজা ওফ ওফ আস্তে হাতে না দেয়। আরেকটা টান দিচ্ছে, ওফ ও আরেকটা শট দেখো বন্ধুরা, ওফ ওরে বাবা,
দেখো বন্ধুরা, ওইটা উঠানোর সাথে সাথেই দেখো বন্ধুরা,
দুইটাই প্রায়। তো হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা যাব বিলের মাঝে পুকুরে শিং মাছ বাঁধাতে। আজকের ভিডিওটা হবে প্রতিযোগিতামূলক ভিডিও। আমরা দুই ভাই যাব, দেখব কার বড়শিতে কতগুলো মাছ পাওয়া যায়। তো চলো তার আগে আমরা বড়শিগুলো বেঁধে নিই এবং টোপ সংগ্রহ করি। তো যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যাতে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো তোমরা সবার আগে দেখতে পারো। বড়শি বাঁধা হচ্ছে, এই দেখো।
বড়শি গিরে দিয়ে তারপরে বড়শি বাঁধতে হবে বন্ধুরা।
তো বন্ধুরা একটা বাঁধা কমপ্লিট, দেখো এই আর একটা আছে। আজকে যাব দুইজনে, দেখবো কারটায় বেশি মাছ পাওয়া যায়। তো সাথেই থাকো।
তো বন্ধুরা দেখো, দুইটা বড়শি বাঁধা শেষ। এবারে আমরা ছিপে এগুলো বাঁধবো, তারপরে যাব শিং মাছ ধরবো আমরা আজকে। তো দেখো বন্ধুরা, কে কত মাছ ধরতে পারে। আজকে আমরা দুই ভাই একটা কম্পিটিশনে যাচ্ছি। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল, সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আর যারা চ্যানেল নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে।
তো বন্ধুরা এবার ছিপ তৈরি করা হবে, দেখো একটা পাইল করা হচ্ছে। বন্ধুরা একটা ছিপ বানানো কমপ্লিট হলো, এবার আর একটা আছে, বাকিটাও প্রায় শেষ হয়ে গেছে।
তো এটাও কমপ্লিট হয়ে গেল। এবার বড়শি বাঁধা হবে। দেখো, তো একটা কমপ্লিট হয়ে গেল।
বাঁধা শেষ, এবারে একটা টান দিতে হবে।
সিগন্যাল যদি মাছ বড়শিতে বাঁধে তাহলে এটা ডুবিয়ে নিয়ে। তো একটা সিগন্যাল বাঁধা কমপ্লিট।
বন্ধুরা আমাদের সব কমপ্লিট, বড়শি বা একদম বাঁধা কমপ্লিট। তো এখন আমরা মাছ ধরতে যাব, তোমরা সাথেই থেকো, দেখো কি মাছ পাই আমরা।
তো বন্ধুরা এই ছিপ রেডি করে এনেছি এবং এর ভিতরে রয়েছে শিং মাছের জন্য পারফেক্ট একটি টোপ। তো এটা প্রচুর শিং মাছ পাওয়া যাবে। তো চলো বিলের মাঝে যাই।
তো বন্ধুরা আমরা এই বিলের মাঝে যাব, ওই সামনে বিলের মাঝে পুকুর আছে দূরে, ওইখানে যাব। তো বন্ধুরা দেখো দুই পাশে ধান, ধান গাছের মাঝে আল দিয়ে আমরা যাচ্ছি ওই সামনের পুকুরে। তো বন্ধুরা আমরা যাই পুকুরের কাছে। অনেক জমি, সবাই ধান লাগিয়েছে। এই ধানগুলো বৈশাখ মাসের দিকে কাটা পড়বে, তখন ধানগুলো হবে। তো বন্ধুরা আমরা পুকুরের কাছে যাই, দেখো এই যে ওই সামনে পুকুর। তো বন্ধুরা দেখো আমরা পুকুরের কাছে প্রায় এসে পড়ছি, ওই যে পুকুর। এই দেখো কুমড়ো গাছ লাগিয়েছে। তো বন্ধুরা এই আমরা পুকুরের কাছে চলে আসছি। এই যে পুকুরটা, এটার মাঝে অনেক শিং মাছ আছে। এই যে। তো বন্ধুরা আমরা এখানটা একটু পরিষ্কার করে নেবো, এখানটা বসি পাতবো, একটু পরিষ্কার করে নিই। কচুরি পানা আছে এগুলো একটু সরিয়ে বসি পাতার জায়গাটা করে নিই। তো বন্ধুরা আমরা বসি পাতার জন্য একটু পরিষ্কার করে নিই, তোমাদের তারপরে দেখাচ্ছি।
তো বন্ধুরা আমাদের জায়গাটা পরিষ্কার করা শেষ। দেখো বন্ধুরা এখানটা এখন বড়শি পাতবো, এই যে পুকুর। তো বড়শিতে আমরা খাবার গেঁথে তারপরে বড়শিটা ফেলি। তো বন্ধুরা এই দেখো, এই হলো টোপ। এটা শিং মাছে অনেক ভালো খায় টোপটা, শিং মাছের জন্য অত্যন্ত উপযোগী টোপ। একটা গাঁথা কমপ্লিট, এবার অন্যটা। তো বন্ধুরা দুইটাই কমপ্লিট গাঁথা, দেখো এই একটা, এই দুটো। তো এখন আমরা ফেলি বড়শিগুলো। তো বন্ধুরা দেখো বড়শি পেতে ফেললাম।
একটা টানে তোমরা
দেখো বন্ধুরা একটা টান দিয়ে দিছে।
ওই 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 ওই
তো বন্ধুরা দেখো একটা বড়শিতে কই মাছ বাঁধছে একটা, এই দেখো।
ও টোপটা পুরো গিলে পারেনি এখনো।
তো বন্ধুরা এই প্রথম মাছ আমাদের।
দেখো কি
তো বন্ধুরা দেখো মাছটা ছাড়িয়ে আবার আমরা টোপটা গেঁথে ফেলেছি। চলো পাতো। তো বন্ধুরা আমরা বড়শিটা পেতে ফেললাম।
ভাই, এইটা মনে হয় একটা টান দিল ভাই। ও
বন্ধুরা দেখো
উফ, ও টাটকা শোল মাছ বন্ধুরা,
এত মাছ এই পুকুরে।
অনেক মাছ। দেখো প্রথমে একটা কই, তারপরে একটা শোল। উফ, বাজছে কঠিন ভাবে। ওরে বাবা, দেখো বড় বড়শি তো, তাই ওর কাম হয়ে গেছে, নরম হয়ে গেছে। এ
তো বন্ধুরা খাবার গেঁথে আবার ফেলছি।
একটা খোট দিল মনে হয়।
ও
ও
বন্ধুরা একটা শিং মাছ দেখো, বলতে বলতে প্রথম শিং মাছ পেয়ে গেলাম আমরা, কিন্তু একটু ছোট, বেশি বড় না।
এই প্রথম একটা শিং মাছ।
দেখো বন্ধুরা প্রথম শিং মাছ, এই তিনটা মাছ পেলাম।
তো বন্ধুরা এই টান দিছে।
এই ছিপটা ডুবিয়ে নিয়ে গেল।
ও ওরে বাবা,
বন্ধুরা দেখো একটা বড় শিং মাছ, এবার একটা
কত বড় শিং, একদম কালো, বিলের জলে পুকুরে ছিল তো। দেখো কত বড় শিং। ও বাবা, ওরে প্রায় দিছিল। দেখো
গুঁতো দিলে কিন্তু জ্বলবে, বিষ অনেক।
কত বড় শিং, বাহ। ও এর একটা গুঁতো খেলে সারাদিন ভালো করে গেঁথেছে মনে হয়।
চারটা মাছ হয়ে গেল বন্ধুরা বলতে বলতে।
পাশের বড়শিটা অনেকক্ষণ ধরে কোনো মাছের সন্ধান পাচ্ছি না। বন্ধুরা মনে হয় এটা একটা টান দিছি। ও ও
দুইটাই কই কই মাছ, কই মাছ একটা,
প্যাঁচ লাগছে। দেখ কই মাছ পেলাম একটা,
দুইটাই উঠছে।
প্যাঁচ লাগছে। দেখো কই।
কঠিনভাবে প্যাঁচ লাগে।
আবার পুকুরে না পড়ে।
ও
তো বন্ধুরা আমরা বড়শি আবার পেতে ফেললাম দুইটাই। তো বড়শি পাতা শেষ, মাছ বাঁধলে দেখাই।
তো বন্ধুরা, ও ও ভাই আসলো পাততে, দেখো ও প্রথম শটেই বন্ধুরা দেখো একটি কই মাছ পেয়ে গেলাম। দেখো বিলের তাজা কই,
দেখো বন্ধুরা কেমনে বাঁধছে।
আস্তে আস্তে ছাড়া মারা না যায়। ও আর একটা কই মাছ পেয়ে গেলাম বন্ধুরা। তো টোপ দিয়ে পেতে রাখলাম, এখন অপেক্ষা করি। ও বলতে বলতেই বন্ধুরা, বলতে বলতে আর একটা শিং মাছ, দেখো বলতে বলতে আর একটা শিং মাছ বেঁধে গেল বন্ধুরা। ও উফ, আস্তে আস্তে হাতে না দেয়। উফ উফ, আস্তে হাতে না দেয়। শিং মাছের কাঁটা যদি হাতে ফোটে একবার, তাহলে খুবই সাবধানতার সাথে বড়শিটা খুলে ফেললাম মুখ থেকে। দেখো ও আরেকটা টান দিচ্ছে। ও ও আর একটা শট দেখো বন্ধুরা।
দেখো বন্ধুরা ওইটা উঠানোর সাথে সাথেই দেখো বন্ধুরা
ও ওরে বাবা, দুইটাই প্রায় প্রায় পরস্পরেই দুইটা মাছ বেঁধে গেল। দেখো এই কত বড় শিং মাছ একটা বন্ধুরা, কত বড় শিং। ও বাবা আস্তে আস্তে হাতে ফুটেই না দেয়। দেখো বন্ধুরা কত বড় একটা শিং মাছ, আস্তে ছাড়ো হাতে না ফোটে। ও আস্তে আস্তে, ওফ ওফ, হাতে যদি একটা ফোটে। তো বন্ধুরা দুটো বড়শিতেই টোপ গেঁথে পুকুরে ফেললাম, এখন অপেক্ষা করি। টান দিলাম না। ও আর একটা শিং মাছ গেঁথে ফেলে রাখলাম আবার। যে এক কাকা আসছে দেখতে বিলে।
বড় শট বন্ধুরা, বড় শট।
দেখো বন্ধুরা কত বড় একটা শিং মাছ,
ও কত বড় শিং
সারা একটা কাঁথা দিলে।
বাবা, সব থেকে বড় মনে হয় এটাই। কত বড় শিং, আস্তে হাতে না ফুটে। তো বন্ধুরা শিং মাছ বাঁধানোর জন্য
দেখো বন্ধুরা কত কত বড় বন্ধুরা, দেখো এই দেখো একদম অনেক পুরাতন শিং।
তো
দেখো বন্ধুরা অনেকগুলো মাছ হয়ে গেছে অল্প সময়ের মধ্যে।
ওফ, আর একটা শিং। ও আস্তে, হাতে ফুটছে নাকি?
না
এই একটা মাছ সব থেকে মারাত্মক, কাঁটা যদি একবার ফোটে তাহলে শেষ।
দেখো বন্ধুরা ছোট শিং।
টান দিল মনে হয় একটা, অপেক্ষা করো। ওফ, আর একটা সুন্দর শট।
দেখো বন্ধুরা ছোট শিং। আজকের মতো এখানেই শেষ বন্ধুরা, আজকে আর মাছ বাজাবো না, অনেকগুলো মাছ পেয়েছি। দেখো এই দেখো বন্ধুরা ছোট শিং, কত ছোট শিং।
আজকের মতো এখানেই।
তো বন্ধুরা এই ছিল আজকের মাছ। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যারা চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যাতে নিত্য নতুন ভিডিও দেখতে পারো। তো বন্ধুরা টাটা।